আসসালামু আলাইকুম guys, welcome to our another video. আর আজকে চলে এসেছি একটা দাদার ফার্মে কিছু পাখি নিতে আমার ফার্মের জন্য, যেগুলো আমি তুলে দিয়েছিলাম পুরনো পাখি, যেমন ছোটো কনুর। আর তো দাদার ফার্মে এসে দেখতে পেলাম দাদার এখানে এক পেয়ার বিগ সাইজের কঙ্গো গ্রে parrot আছে। তো এই parrot টাকে দাদা এখনও ব্রিডিংয়ে দেয়নি, এটা ব্রিডিংয়ে দেবে। আর এখানে যে তোমরা পাইনাপেলগুলো দেখছো, ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল, এখান থেকে নেবো আজকে। তো দাদার বাড়ি থেকে আমি যে পাখিগুলো নিয়ে এসেছি আমার ফার্মের জন্য, এখানে দেখতে পাচ্ছ এখানে দু পেয়ার রেড ফ্যাক্টর পাইনাপেল আছে আর দু পেয়ার ব্লু পাইনাপেল আছে। আর এগুলোর মধ্যে কোনোটা ডিএনএ করা নেই, প্রত্যেকটাই নন ডিএনএ পাখি। এবং পাখিগুলো আমার খুবই হেলদি এবং খুবই কালারফুল মনে হয়েছে, যার জন্য আমি পাখিগুলো দাদার ফার্ম থেকে একদম সেমি অ্যাডাল্ট কালেক্ট করেছি, যেগুলো আমি নেক্সট সিজনে ব্রিডিংয়ে নেবো। বা কীভাবে আমি পাখিগুলোকে ট্রিটমেন্ট করছি, তোমাদের যাদের কাছে ছোটো কোনো আছে তোমরা আমার চ্যানেলের ভিডিও দেখে আমার মতো সেম প্রসেসে কাজ করবে, তোমরাও তোমাদের ঘরের পাখি এরকম হেলদি থাকবে এবং খুবই ভালো কালার থাকবে পাখির। তো চলো আজকের টপিকটা শুরু করার আগে আমি আমার ফার্মে পাখিগুলো সব নিউ কেজে ছেড়ে দিই, যেখানে আমি কেজ ওদের জন্য রেডি করে রেখেছি। তো নিউ কেজে পাখি ছাড়ার পরে আর আজকে আমি তোমাদের দেখাবো যে কেমনভাবে তোমরা গরমে প্রত্যেকটা পাখিকে, তোমার ঘরে যা পাখি আছে, ককটেল, লাভবার্ড, কনুর, জাভা, প্রত্যেকটা পাখিকে কীভাবে তোমরা হেলদি রাখবে। তো সেই টিপস আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, যে কী কী ডায়েট দেবে, কী ডায়েট দেবে না, প্রপার ডায়েট আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এটা ছাড়তে বড্ড দেরি হচ্ছে, আর দেখতে পাচ্ছ অনেক লাস্টেই পাখিটা গেল। তো এরপরে আরও তিনটে আমার ব্লু পাইনাপেল আছে, যেগুলোকে ছেড়ে নিই, নেওয়ার পরে নতুন কেজে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। তো এখানে গেট খুলে আমি আরও একটা পাখি ছাড়ছি। এখানে যে প্রত্যেকটা পাখি দেখছো, প্রত্যেকটার এজ 5 মাস থেকে 6 মাসের মধ্যে হবে এবং কোনোটা ডিএনএ করা নেই। আমার পাখিগুলো ভালো লেগেছে, আমি কিনেছি, নেক্সট যখন ইচ্ছা হবে ডিএনএ করবো। দেখতেই পাচ্ছ পাখিগুলো কতটাই সুন্দর পাখিগুলো, আর এখনও হাঁপাচ্ছে। আর তো মেন টপিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে সজনে পাতা আছে, কচি আছে, পুরো কচি কচি সজনে পাতা পেড়ে এনেছি। এখানে চিঁড়ে আছে, এখানে ছোলা আছে, এখানে পেয়ারা আছে, এখানে গ্র্যাপস আছে, আঙ্গুর, আর এখানে দু রকমের ডাল আছে, তার সাথে গম আছে এবং তার সাথে চিঁড়েও আছে। তো আজকে আমি কোন পাখিকে এত রকম খাবার, আমি কোন পাখিকে কোন খাবারটা দেবো সেই ভিডিও আজকে তোমার সাথে শেয়ার করছি, এবং কেমনভাবে আমি খাবারগুলো প্রিপেয়ার করি এবং পুরো A to Z video আমি তোমার সাথে শেয়ার করছি। তো এই যে সজনে পাতাগুলো দেখছো, এগুলোকে ছোটো ছোটো পিস পিস করে তোমরা কেটে নেবে, যেমন আমি কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছ, পুরো একদম এরকম সেম ছোটো ছোটো পিস করে কেটে নেবে। এবং এর ডাঁটিও ফেলতে হবে না, যে ডাঁটিগুলো থাকবে তোমার ঘরে যে কনুর থাকে সেই কনুরকে তোমরা ডাঁটিটা দিতে পারো, ওরা খুব শখের সাথে এই ডাঁটিগুলো খায়। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি পুরো সজনে পাতাটা কেটে নিয়েছি। নেওয়ার পরে দেখতে পাচ্ছ এখানে কিছু গম, তার সাথে আমার আছে ডাল, তার সাথে আছে চিঁড়ে। এটার সাথে পাতাগুলো আমি পুরো ছড়ে একদম কুচো কুচো করে, যত তোমরা কুচো কুচো করতে পারবে তত ভালো।
তো এরপর দেখতে পাচ্ছ আমি এখানে চিঁড়েটাকে ভিজিয়ে রাখার পরে অনেকক্ষণ পরে সেটাকে মিক্স করব। তো এইরকমভাবে সজনে পাতাগুলো ছোটো ছোটো করে একটা একটা করে ছিঁড়ে নিয়ে তোমরা এরকমভাবে প্রপারভাবে একদম ছোলা, গম, যাই সব ফুড ভিজো, যাই ইউজ করো, যেমন আমি গম, ডাল, তার সাথে সজনে পাতা ইউজ করছি, তার সাথে আমি আমার ভিজানো মানে অনেকটা ঝুরো ঝুরো টাইপের যে চুনোটাকে চিঁড়েটাকে বানানো হয়, দেখতেই পাচ্ছ চিঁড়েটা পুরো ভিজে নয়, এটা অনেকটা ঝুরো ঝুরো টাইপের আছে। এবং এটাকে আমি পুরো প্রপারভাবে এই যে মেডিসিনটা বানাচ্ছি, যে খাবারটা সফট ফুডটা আমি বানাচ্ছি, পুরো প্রপারভাবে একদম আমি এটার সাথে একদম মিক্স করে নেবো। এবং পুরো প্রপারভাবে মিক্স করার পরে এই যে খাবারটা আছে, তোমরা এই খাবারটাকে তোমরা বদ্রি পাখি, লাভবার্ড, ককাটেল, তোমাদের ঘরে যা যা পাখি আছে সব পাখিকে তোমরা এই খাবারটা দিতে পারবে। এবং এই খাবারটা গরমের বলতেই পারো একদম 100% একদম সিকিওর, সেফ এবং সবথেকে হেলদি পাখির যদি কোনো খাবার হয় তো এই খাবারটা তোমরা সেম এরকমভাবে প্রসেস করো। তো এরকমভাবে তোমরা ডেলি খাবার মেনটেন করো। এটা আমি সপ্তাহে দুদিন করে দিই। তো এই খাবারটা খাওয়ার জন্য পাখি কতটা আগ্রহী হয়ে থাকে দেখতে পাচ্ছ। এখানে আমার হোয়াইট ফেসের সাথে ব্ল্যাকের পেয়ার দেওয়া ছিল এবং তাদের বেবিও এসছে, দেখতেই পেলে তোমরা। এবং এদেরকে আমি এই খাবারটা বানাচ্ছি এদের সামনে বসে, তো এরা খাবারটা খাওয়ার জন্য কতটা আগ্রহী হয়ে আছে। এবং তোমরা এই খাবারটা পাখিকে প্রোভাইড করো, দেখবে গরমে তোমাদের পাখির মধ্যে কোনো রকম অসুখ, কোনো রকম রোগ, পাখি গরমে হাঁপাচ্ছে, ঝিমোচ্ছে, এই খাবারের থেকে তাদের মধ্যে এইসব রোগগুলো আর আসবে না। তো ককাটেলের জন্য আমি এই যে ম্যারিনেটটা করেছি মিক্সচারটা, তার সাথে আমি কিছু ছোলা অ্যাড করে নিলাম। তো ছোলাটা অ্যাড করে নেওয়ার পরে আমি এইটা ককাটেলকে প্রোভাইড করব। ছোলাটা বদ্যি পাখিদেরকে দেবো না, কারণ ছোলা ওরা অনেকটা নষ্ট করে এবং ওদেরকে ছোলা দিতে গেলে তোমাকে থেঁতে ছোলাটাকে ভালো করে স্ম্যাশ করে তারপরে দিতে হয়। তো যার জন্য আমি ছোলাটাকে বদ্যি পাখিদেরকে আমি অ্যাভয়েড করি। এবং দেখতে পাচ্ছ এখানে আমি এটা মিক্স করে নিলাম। তো এরপরে কনুরের জন্য আমি বড় কনুরের জন্য কেমনভাবে প্লেট তৈরি করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমার ককাটেলের জন্য বানানো কমপ্লিট এবং বদ্রির জন্য বানানো কমপ্লিট। এবার তোমাদেরকে আমি দেখাবো সানকনুরের জন্য তোমরা কেমনভাবে বানাবে। তো দেখতেই পাচ্ছ এখানে সব সানগুলো খাবে বলে রেডি হয়ে আছে, চলে এসছে কাছাকাছি। আর দেখতেই পাচ্ছ আমি এখানে বঁটি রুটি নিয়ে বসে আছি। তো আজকের যে পাখিগুলো এনেছি সেগুলো তোমরা দেখে নাও যে কতটা কালারফুল। তো এখানে আমি ককাটেলকে দিয়ে দিয়েছি। তো এরপরে আমি এটা সানের জন্য আমি কেমনভাবে রেডি করছি সেটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি। তো ফার্স্ট এদের ট্রেটা বের করে নিই, যেটা সকালের ছোলা, কাবলি ছোলা দুরকম ভিজানো ছিল। তো ট্রেটা পরিষ্কার করানো হয়নি। তো তোমরাও জানো সবাই যে আমি খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম কদিন, সেই জন্য আমি পরিষ্কার করার সময় পাইনি।
আর এখন আমার পাখির ফার্ম ভেঙে নতুনভাবে পাখির ফার্ম আমি তৈরি করতে চলেছি কিছুদিনের মধ্যে, যার জন্য আরও অসুবিধা হবে। কিছুদিন পর তোমরা এই সেট আপও দেখতে পাবে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু পেয়ারা, কিছু আঙুর এবং একটা পুরো গোটা একদম সজনে পাতার ডাঁটি দিয়ে দিয়েছি সানকনুরের জন্য। তো এর সাথে আর যে বড় বড় যে ডাঁটিগুলো আছে সেগুলোকে না ফেলে আমরা এতে দিয়ে দেবো। তো এই খাবারগুলো আমি একদম পুরো প্রপার এক একভাবে সানকনুরের কেজে আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো সানকনুরকে আমি প্রোভাইড করলাম এবং আমি চলে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই ওরা খেতে নেমে যাবে। তো এক এক করে সেম আমি কী কী দিচ্ছি তোমার সাথে আর একবার শেয়ার করছি। এখানে কিছু আঙুর দিলাম, গ্র্যাপস, যেটা সানকনুরের ট্রে সাজানো হচ্ছে। তো তারপরে দিয়ে দেবো কিছু পেয়ারা, দেখতেই পাচ্ছ এখানে আমি পেয়ারা দিয়ে দিলাম এবং পেয়ারা দেওয়ার পরে আমি দেবো হচ্ছে সজনে পাতা। দেখতেই পাচ্ছ এখানে আমি সজনে পাতা দিয়ে দিচ্ছি এবং তার সাথে কিছু ছোলা আছে, ওটা এক্সট্রা হয়েছিল ককটেলের দেওয়ার পরে, যেটাও আমি এদেরকে দিয়ে দিলাম। ও এরপরে আমি বড় বড় কিছু সজনের ডাঁটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এটা আমার সান কেজে প্রোভাইড করে দেবো। তো এটা প্রোভাইড করার পরে ওরা কতটা সুন্দরভাবে খেতে আসে তোমরা সেটা দেখতে পাবে। তো এখানে প্রোভাইড, চলো সানকে দেওয়া কমপ্লিট। এবার আমি ককাটেলকে প্রোভাইড করে দিই এবং এটা অনেকক্ষণ থেকে বসে আছে এবং এদের বেবিও আছে, সফট ফুড খাওয়ার জন্য এরা ওয়েট করছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার হোয়াইট ফেস আর একটা অ্যালবিনো পেয়ার আছে। তো এদেরকে আমি যে ছোলা দিয়ে যে মিক্সচারটা বানিয়েছিলাম, তো সেটা আমি এদেরকে প্রোভাইড করে দেবো এবং দেওয়া মাত্রই দেখো এরা খেতে চলে আসবে। তো দিতে না দিতেই এরা চলে এসছে এবং সজনে পাতাটাকেই ফার্স্ট খাচ্ছে। তো এটার জন্যই বেশি ওরা অ্যাগ্রেসিভ হয়ে থাকে এবং এই খাবারটার জন্য ওরা বেশি আগ্রহী হয়ে থাকে যে কখন আমাদেরকে এই খাবারটা দেবে। তো দেখতেই পাচ্ছ পাখি কত সুন্দরভাবে খাচ্ছে এবং এই খাবারটা পাখির হেলথ খুব ভালো মেনটেন করে। তোমরাও সেম প্রসেসে সেমভাবে পাখিকে খাওয়াও, তোমাদের গরমে পাখির কোনো ডিজিজ, কোনো হাঁপানো রোগ, কোনো ঝিমোনো এবং পাখি পুরো হেলদি থাকবে, কোনো রোগ হবে না। মেডিসিনের থেকেও ভালো কাজ করে এবং 100% গ্যারান্টেড ট্রিক যেটা আমি আমার পাখিকে প্রোভাইড করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ আমার হল্যান্ডের বেবি হাঁড়ি থেকে নেমেছে এবং হল্যান্ডেরকেও আমি এই খাবারটা প্রোভাইড করলাম। এতে শুধু উইদাউট ছোলা থাকবে, বাকি যাবতীয় সব মিক্সচার এর মধ্যে আছে। তো সবাইকে দিয়ে দেওয়ার পর দেখতেই পাচ্ছ পাইনাপেলগুলো খেতে নেমে গিয়েছে, ককটেলটাও খাচ্ছে। তারপরে আমার উপরে যে ককটেল আছে তারাও নেমে গিয়েছে খাওয়ার জন্য। এখানে কোনো দেখতে পাচ্ছ কোনোটাও খেতে চলে এসছে এবং প্রত্যেকটা পাখি, বদ্যি পাখি দেখতে পাচ্ছ, বদ্যি পাখিও খেতে চলে এসছে। তো এই খাবারটা আমি দিয়ে দিয়ে অভ্যেস করেছি, তোমরাও একদিন দুদিন দাও, তারপরে তোমাদের অভ্যেস হয়ে যাবে। তো সেমভাবে তোমরা সেম খাবার পাখিকে ইউজ করাও, সেম সেম ইনগ্রেডিয়েন্ট দিয়ে তোমাদের পাখির হেলথ, পাখির বডি খুবই ভালো থাকবে। তো ভিডিওটা যাদের ভালো লাগলো এবং যারা শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank.